রাস্তাঘাটে পড়ে না কি জিনিস, আর কি জিনিস তোমার। চলো আমি এখানে বলবো না, আমি কোন একটা। নমস্কার, দাঁড়াও চাটা কাপটা রাখি, চা খাচ্ছিলাম। নমস্কার, শুভ সকাল। আর তো সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে ঘোরাঘুরি করে সকালবেলা উঠেছি, সমস্ত কাজকর্ম করে ঘোরাঘুরি করে এসে এই যে চা খাচ্ছি। হ্যাঁ, আজকে সারাদিন কি করি না করি আপনাদেরকে সব দেখাবো, আর আপনারা সব দেখবেন। আর এবারে কি করবো, নতুন নতুন কিছু কিছু জিনিস করি, আপনারা অতি অবশ্যই মন দিয়ে দেখবেন। ঠিক আছে, আমার সঙ্গে থাকুন, কি করি না করি সারাদিন দেখতে পাবেন। মর্নিং ওয়াক করে পুজো টুজো করে টিফিন টিফিন খেয়ে এবার রান্না এসেছি। আজকে কি রান্না করছি দেখুন। আজকে মাছের মাছের বলে কারি করছি। মাছটাকে সিদ্ধ করে নুন লঙ্কা সব কিছু মাখিয়ে একটু আলু আর বেসন দিয়ে মাখাচ্ছি। কাঁটা মাটা ছাড়িয়ে নিয়েছি, সমস্ত কিছু রসুন পেঁয়াজ টমেটো ধনে পাতা সব দিয়েছি, এবারে মাখাচ্ছি। এবার একটা ডিম দিয়ে দেবো এর সাথে। কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেল না দিলে তেল লাগে, ননস্টিক কড়াই তো কম তেল লাগে, তেলটা কম খাওয়াই ভালো। শুধু একটু আইটেম দিই, পেঁয়াজ পাতা দিয়েছি, পেঁয়াজ পাতা পেঁয়াজ কলি সব রকম মিশিয়ে কারিটা করবো, অন্য কোনো মশলা দেবো না। একটু টমেটো আর কাঁচা লঙ্কা রসুন আর পেঁয়াজের কলি আর পাতা দু রকম মিশিয়ে এতে বেসন দিলাম, একটা আলু ছোট করে একটা আলু দিলাম, আর মাছটার সঙ্গে মাছটা সিদ্ধ করেছি, সিদ্ধ করে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা ধনে পাতা টমেটো সব মিশিয়ে দিয়েছি। মিশিয়ে তার সাথে একটা ডিম আলু বেসন দিয়ে মেখে এবারে বল তৈরি করবো।
পেঁয়াজ কলি দেবে না?
না পেঁয়াজ করে এখন দেবো না, তুমি দেখো না কি করি। অনেক কিছু তো রকমারি খাওয়া হয়েছে, এটা খেয়ে দেখো না কেমন লাগে। সব রকম তো খেতে হয়।
এটা আলু আর কোনো মশলা বেশি দিলাম না, একটা ছোট আলু দিয়েছি, এগুলো ভাজা হোক গ্যাসটা একটু জোরে দিয়ে,
ওকে ফের
এই যে এরকম করে ভেজে নিচে তুলে নিয়েছি। এই যে তুলে নিচ্ছি।
মাছের বড়া হলো।
হ্যাঁ, মাছের বড়াই।
এরপরে
আর তেল দেবো না, তেল ঠিক আছে। এবারে একটু তেলের উপরে গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে, হ্যাঁ অল্প করে। তারপরে অল্প হলুদ দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে এই যে রসুন থেতো করা, টমেটো আর কাঁচা লঙ্কা এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতাগুলো এক বাটি দিয়ে দিচ্ছি। লবণটা একটু পরে দেবো, লবণটা হলুদটা দিয়েছি, হলুদ না হলুদ তো দিলাম, আচ্ছা অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, কমে যাবে তো পাতাগুলো।
হুম,
এটা আর কোনো সবজি টবজি বা অন্য মশলা কিচ্ছু দেবো না, শুধু একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। জল বেরোচ্ছে দেখছো, হুম, একটু অল্প একটু চাপা দিয়ে দিচ্ছি। তারপরে নামাবার সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। এই যেটা সিদ্ধ হয়ে না, মশলা তো দেবো না, কেন এর মধ্যে রসুন পেঁয়াজ লঙ্কা সব আছে।
এতে কই মশলা দিলে না?
আর এইটা এইটা খেতে যে গোটা থেতো করা সব জিনিস দিয়েছি, এর টেস্টটাই হবে আলাদা। সব বেশি না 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 না, শুধু গোটা জিরের উপরে সামান্য তেল।
গুঁড়ো মশলা কিছু দিচ্ছ না? হুম,
শুনো, এখন প্রত্যেকের সুগার, প্রেশার, কোলেস্টেরল, তারপরে হচ্ছে থাইরয়েড, এসবে মানুষ মানে অস্থির হয়ে আছে। আচ্ছা, সেই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি, বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি।
একটু কাশ্মীরি লঙ্কা দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দেবো। সবাই এখন মশলা ছাড়া রান্না, সবাই তো মশলা দিয়েই রান্না করে, এই মশলা ছাড়া রান্না এটা একটু আলাদা টেস্ট হবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, অল্প। আমি তো যে চিনি ব্যবহার করে আপনারা জানেন কি সুগার জন্য প্রত্যেককে বলেছি, হুম দুবার দিলাম। একটু দেবো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, লাল লাল দেবো না। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, সবুজ সবুজ দেখতে টেস্ট হবে আলাদা। এবারে এগুলো দিয়ে দিচ্ছি। কি গো কেমন লাগছে বলো?
মাছের বড়ার
সবাই তো মাছের বড়ার কারি,
কারি।
সবাই তো রকমারি তেল মশলা রিচ খাবার, এটা আমার একটু জমুক, এর সাথে মজে যাক, একটু একটু সামান্য একটু চাপা দিয়ে দিই, একটু চাপা দিই, বড়াগুলো একটু সিদ্ধ হবে। ফুটে গেছে, হুম খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বলো। এটা
বাহ, সুন্দর সেন্ট হচ্ছে তো।
হুম দেখছো, যে রসুনকে থেতো করে দিয়েছি তার একটা আলাদা টেস্ট পাবে। হুম এটা নামিয়ে দিই। হ্যাঁ, তেল মশলা বেশি খাওয়া ভালো না।
তাহলে এটা হলো মাছের বড়া কারি।
কারি, মাছের বড়ার কারি।
আচ্ছা, ঠিক আছে।
এবারে হ্যাঁ, ছোটো হলে বড়টা হলে ভালো, ভালো না?
হুম,
হ্যাঁ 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 বাজারে এসছি, বড় বাজারে এসছি, ব্যাগ দেখছি, কিছু ব্যাগ।
ব্যাগ দেখছো? হুম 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 হুম
হুম, এটা মানে সব কি এরকমই হাতল, আর অন্য কোনো হাতল নেই?
হুম। এটি পছন্দ হলো?
হ্যাঁ হ্যাঁ, এই বাজার টাজারে জিনিসপত্র নিয়ে যাওয়া আসা, কোথাও গেলাম, হুম এরকম একটা ব্যাগ দেখছি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, এই যে এই ব্যাগটা নিচ্ছি, এই দেখো, এই ব্যাগটা নিচ্ছি।
হুম হুম হুম।
হুম।
ভালো পাচ্ছে।
দেখি ওরটা তুলে নি। ওই তো আজকে আমাদের স্পেশাল অতিথি।
হ্যাঁ, কাপড় দেখানো।
হ্যাঁ,
হ্যাঁ, বাইরেটা দেখুন, এই জামা কাপড় দেখুন।
এবার একটু হলে এরকম হবে, দেখেছেন দাদা? এই এই সাইজটা হবে, এই যেটা ফেন্সি দিতে গেলে এই সাইজ থেকে শুরু হয়ে যাবে। এবার এ থেকে শুরু। বাচ্চারা পড়তে এবার পড়লে কোনোদিন কারো ঠান্ডা গরম লাগে না।
বাজার থেকে ফিরে গেছি। হ্যাঁ, বাজার থেকে ফিরতে ফিরতে দেরি হয়ে গেছে, খুব খিদেও পেয়েছিলাম। আর এসে না এসে জামা কাপড় ছেড়ে আগে খেলাম, রান্না বান্না করে গেছিলাম, করে বাজারটা যেতেই দেরি হয়েছে আমাদের। এখানে ওখানে কাজ করা, সব কাজ করতে পারলাম না, তো আবার যেতে বলেছে। তো এই যে এগুলো কিনেছি, এগুলো কেনাকাটা করেছি। তো কি কেনাকাটা করেছি, কি আছে এর ভেতরে, আপনাদের জন্য সব সারপ্রাইজ রইল, পরে আপনাদেরকে সব দেখাবো। হ্যাঁ, আর খাওয়া দাওয়া, তারপরে এসে জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে আর আপনাদের সাথে একটু কথা বলছি। আর ঠিক আছে, আমার আজকে রান্না মাছের বড়ার কারি করেছি দুপুরবেলায় খাওয়ার জন্য, ওইটা একটু ভালো করে দেখবেন কিভাবে কি করেছি। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।
ওটা তো পেঁয়াজ পাতা দিয়ে মাছের বড়ার কারি, মাছের বড়ার কারি।
পেঁয়াজ পাতা দিয়ে কারি করেছি, কিন্তু লোক পেঁয়াজ ফুল দিয়ে করে, আমি কারি পাতা দিয়ে করেছি, এটাই হচ্ছে পার্থক্য।
হুম হুম
হ্যাঁ, হেরফের রকমারি ভালো লাগে।
হুম।
আর আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইবটা করবেন। অনেকেই দেখছেন, আমরা বুঝতে পারছি অনেকেই দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইবটা করবেন। নমস্কার, ধন্যবাদ।